বন্ধুরা, আজকে আমি আপনাদের ডাল রান্না করে দেখাবো। তো এখানে মসুর ডাল নিয়েছি। তো পানি দিয়ে আমি ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিব, কারণ কি ডালের মধ্যে অনেক কালো কালো ময়লা থাকে। তো এটা ভিজিয়ে রাখলে ডালটা সুন্দর পরিষ্কার হয়, কালোগুলো চলে যায়। অনেকেই বলেন ডাল রান্না করলে কালো হয়ে যায়, দেখতে ভালো হয় না রঙটা। তো আমি যেভাবে রান্না করে আজকে দেখাবো, আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে ডাল কালারটা সুন্দর হবে, কালো হবে না, খেতেও অনেক সুস্বাদু হবে। তো ডালটা ভালো করে ধুয়ে নিয়ে অল্প পানিতে সিদ্ধ করে নিব। পানিটা ভালো মতো ফুটে উঠলে পরে দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, খুব বেশিও না আবার কমও না, একদম পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আমি যেভাবে ডাল রান্না করি, এভাবে ডাল রান্না করলে ডালটা আর ঘুট ঘুটনি দিয়ে ঘোটা লাগে না, একদম সুন্দর গলে যায়। ডালের পানিটা শুকিয়ে গেলে এভাবে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিব। ডালটা আর ঘুটনি দিয়ে ঘোটা লাগবে না, ঘুরতে হবে না। এভাবেই ডালটা একদম সুন্দর গলে যাবে। আর সবসময় ডাল রান্না করতে গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিয়ে ডাল রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর রঙটাও সুন্দর থাকে। তো আমি দিয়ে দিলাম গরম পানি, দিয়ে ভালো করে নেড়ে দিব। আমার কাছে অনেকেই অনুরোধ করেছিলেন ডাল রান্না করে দেখানোর জন্য, সেজন্য আজকে আপনাদের ডাল রান্না করে দেখাচ্ছি। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ডালে দেখেন ফেনা উঠে গিয়েছে, তো ফেনাটা আমি ফেলে দিব। একটা চামচ দিয়ে সবগুলো ফেনা তুলে ফেলে দিব। দেখুন আমার ডালের কালারটা কিন্তু কত সুন্দর এসেছে, কালো হয়ে যায়নি, একদম শেষ পর্যন্ত এরকমেরই থাকবে। ডালে কালার কোনো পরিবর্তন হবে না। এবার দিয়ে দিচ্ছি জলপাই। যেহেতু এখন জলপাইয়ের সিজন, টক ডাল খেতে বেশ ভালোই লাগে। যদি আপনারা না খেতে চান সেক্ষেত্রে দিবেন না। তারপর ডালের পানিটা কমে গেলে পরে আমি শুকনো মরিচ, তেজপাতা, সরিষা এবং রসুন দিয়ে ফোড়নটা দিব সরিষার তেলের উপরে। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে এরকম চামচ দিয়ে ডলে ডলে সরিষাগুলো ভেঙে দিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, ডালের কালার কোনো পরিবর্তন হয়নি। ফুটে উঠলে পরে নামিয়ে নিব। আমার রান্নার ভিডিও দেখে এক আপু বলেছিলেন আমাকে ডাল রান্না করে দেখানোর জন্য। দেখুন কালারটা কিন্তু শেষ পর্যন্ত একই রকম রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।